নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আর অনেক দিন হয়ে গেল কোনো প্রকার লং ভিডিও নেই, শুধু শুধু শর্ট ভিডিও কিছু আমার চ্যানেলে আমি বিভিন্ন সময়ে ফুটে থাকা ফুলের দিয়ে যাচ্ছি। কোনো কিছু বিষয়ই উপস্থাপন করতে পারছি না। আসলে এমন এমন কিছু বিষয়বস্তু সামনে চলে আসে, ঠিক নিরিবিলি নিজের সময়ে নিজের একেবারে একান্তের এই গাছপালাদের গল্পগুলো এভাবে উপস্থাপন করার সেভাবে কোনো সময়ই হয়ে ওঠে না। সত্যি কথা বলতে যা কিছুই আমি এই চ্যানেলে বা এই ছোট্ট জায়গায় আমার অল্প পরিসরে স্বল্প পরিসরে সব কিছু উপস্থাপন করি একেবারেই মন থেকে, সব কিছুই মন থেকেই করার চেষ্টা। ভাবি এই বিষয়গুলো যদি কেউ ভালোবাসো, ভালোবেসে দেখো, এটাই আমার সার্থকতা, আর কিছু না। আর দেখো আজকের ভিডিওতে আমি রাখছি ফেলোনপসিসের গল্প কাহিনী। সত্যিই গল্প কাহিনী, কেন এবারের Phalaenopsis কি পরিমাণে কিভাবে আমাকে সমৃদ্ধ করেছে তা সত্যি ভাষায় অপ্রকাশিত। আমি জানি না ঠিক কিভাবে তোমাদের বোঝাবো, কিভাবে কি বলবো যে এই ফুলটা এত অদ্ভুত আকৃতির, এত অদ্ভুত একটা এর ক্ষমতা, মানে কি বলবো আমি ঠিক বুঝতেই পারছি না তোমাদের। দেখো শুধু এর অবয়ব, এর আকৃতি, যে রোদের আলোর সাথে সাথে এই ফুলের যে রঙের যে একটা খেলা, আমি পরিপূর্ণভাবে উপভোগ করেছি প্রত্যেকটা মুহূর্ত। যদিও সব কিছু তোমাদের সামনে এই অল্প সময়ে তোলে মানে তুলে ধরা, উপস্থাপন করা সম্ভব নয়, তবুও ভেবেছি এবং যখনই সময় পেয়েছি একটু একটু নিয়ে এসেছি তোমাদের সামনে, মানে রেখে দিয়েছিলাম। যদিও এখন বর্তমান সময়ে ফুল নেই, এখনকার গল্পগুলো তোমাদের সামনে একেবারেই তুলে ধরবো যে Phalaenopsis ভালো এবং খুব সহজে করা যায়, সব কিছু ঠিক আছে, কিন্তু এমন কঠিন পরিস্থিতির সম্মুখীন হয় কেন এবং কি করে এই ফেলোনপসিসের যে ফাঙ্গাস আক্রমণে কি হতে পারে সেই বিষয়গুলোও তুলে ধরবো পরবর্তী কোনো ভিডিওতে। আগে আমি এই বিষয়গুলোগুলো ফেস করি, এগুলো নিয়ে ভাবি, একটু চিন্তা করি যে কি করলে কি করা যায় বা কি হয়, সব কিছু মানে যতটুকু আমি বুঝতে পারবো সবটাই তোমাদের সামনে তুলে ধরবো। তার আগে দেখো এই এবারের যে আমার লাস্ট ভিডিও Phalaenopsis নিয়ে ছেড়েছিলাম আমি, তোমাদের সামনে রেখেছিলাম, তারপর যে ফুলের যে সমৃদ্ধ রূপ, সত্যিই একটা স্বর্গোদ্যানে পরিণত হয়েছিল আমার এই ব্যালকনিটা। এত অদ্ভুত আকৃতির এই ফুলগুলো, কি মিষ্টি, কি যে পবিত্র, মানে ভাষায় অপ্রকাশিত। এক একটা ফুলের এক এক রকমের রূপ রোদের আলোর সাথে সাথে সত্যিই আলাদা। আর এই ফুলটা হলো ডেন্ড্রোবিয়াম স্প্ল্যাশ ভ্যারাইটি, নতুন নিয়ে আসা। এই ফুলটাও ভীষণ ভালো, অনেক দিন ছিল, প্রায় পাঁচ থেকে ছ মাস এই ফুলটা আমাকে এইভাবে ভরিয়ে রেখেছিল। ফেলোনপসিসের পাশেই রেখেছিলাম যার জন্য। তাই এই ফুলের কুড়ি যখন যেই সাইজে আসা শুরু করেছিল তখন কিন্তু স্পাইকগুলো সব রোদের দিকে। আমার যে জানালার মধ্যেই ছিল এই গাছগুলো, তোমরা জানো, এবং বাইরের দিকে প্রত্যেকটা স্পাইক এত বড় এবং এত বিশাল কুড়ি নিয়ে এসছিল এবং পরপর যখন ফুলগুলো ফুটছিল সত্যি অসাধারণ অসাধারণ একটা রূপ নিয়েছিল। আর ওই সময়টা কিন্তু আমার ভীষণই একটা মেডিকেল বিষয়ে এতটাই পরিস্থিতি একটা অস্থিরতা চলছিল মনের, কিন্তু এদের দেখে কিন্তু প্রতিদিন আমি ভীষণভাবে একটা এনার্জি পেতাম, ভীষণভাবে আমি একেবারে সমৃদ্ধ ছিলাম এই গা এই ফুলগুলো নিয়ে। দেখো শুধু এই ফুলের কি বিশেষত্ব, কেন Phalaenopsis এত মিষ্টি। চেষ্টা করব প্রত্যেকটা ফুলের আইডি মেনশন করার, কেননা যখনই নার্সারিতে যাবে, এখন প্রত্যেকটা নার্সারিতেই প্রায় এই ফেলেনোপসিসের আইডি অনুযায়ী গাছ বিক্রি করে এবং খুব সুবিধা হয় এতে আমাদের। তাহলে আর ফুল দেখে আনার যে একটা বাজেট আমাদের পড়ে যায়, গাছের ফুল থাকলে একটা বাজেট এবং ফুল না থাকলে শুধু স্পাইক থাকলে একটা বাজেট, মানে আর ছোট যদি আমরা চারা গাছ আনি তাহলে তার জন্য একটা কম প্রাইসের বাজেট থাকে। তাই সুবিধা হয় এই কারণেই এই আইডিগুলো যদি জানা থাকে তাহলে কিন্তু খুব ছোট গাছ এনেও আমরা বড় করতে পারি। সব সময় তো এত বেশি প্রাইস অ্যাফোর্ড করাটাও আমাদের জন্য একটা সত্যি কষ্টের। শখ এবং সাধ্য দুটোই একটা অন্যরকম পর্যায়ে চলে যায়, শখটা কোথায় যেন একটা সাধ্যের বাইরে চলে যায়। তাই শখও থাক সাধ্যও থাক, এই ভেবেই আমার এই ফুলগুলোকে নিয়ে এভাবে আইডি মেনশন করা, ভাবা যে একই ফুল যেন দুরকম না চলে আসে, তার জন্য বেছে বেছে এই ফুলগুলোকে এনেছি। দেখো প্রত্যেকটা এক এক সময় এক একটা অর্কিড নিয়ে আসা হয়েছিল। তাদেরকে ছোট্ট করে, কোনোটা ছোট ছিল, কোনোটা মিডিয়াম, কোনোটা বড়, ম্যাক্সিমামই আমি ফুল দেখেই এনেছিলাম। কিন্তু সামনের দিকে মনে হয় ফুল দেখে আনা হবে না, কেননা সব সময় এই ফুলগুলো অ্যাভেলেবেল থাকেও না। তাই যদি আইডি থাকে তখন কিন্তু খুব সুবিধা হয় যে দেখে শুনে একটা ছোট গাছও কিনে নেওয়া যায়। আর যদিও একেবারেই বিশ্বস্ত নার্সারি থেকেই এটা আমি করতে পারি। আর দেখো ব্যালকনির বাইরের যে স্পাইকগুলো বেরিয়ে এসেছিল, তার তার যে একটা সত্যি কি যে ভালো লাগছিল। যদিও আমি ওই সময়টা খুবই দৌড়াদৌড়িতে ছিলাম, তার জন্য সেভাবে সবসময় দেখতেও পাইনি। সকালে হয়তো বেরিয়ে যেতাম, বিকেলে আসতাম, কিন্তু ওই সকাল টাইমটাই সকালের রোদে তোলা এই ভিডিওগুলো, ক্লিপগুলো ছোট ছোট, দেখো কি পরিমাণে স্পাইক এসছে। মানে আমি না অবাক হচ্ছিলাম কেন এমন হচ্ছে, কিন্তু সেই অবাক হওয়াটা এখন বর্তমানে একটু মন খারাপে পরিণত হয়েছে। সেটা থাক, আজকে শুধু ভালো কথাই বলবো। শিক্ষা তো নিতে হয় সব কিছু থেকে, খারাপ থেকেই তো শেখা যায়। সেজন্য দেখো শুধু এই আজকের ভিডিওতে যে যা যা ফুল থাকবে, যেই দৃশ্যগুলো থাকবে, সত্যি আমার জীবনের একটা অন্যরকম স্মৃতি থাকবে এই চ্যানেলে। কেননা মাঝে মাঝে হয়তো কোনো অন্য কোথা থেকে হয়তো আমিও দেখতে পাবো এই ভিডিওগুলো। কেননা এই যে ফুলের সৌন্দর্য এবং লং লাস্টিং, এর কিন্তু অনেক একটা পরিচর্যা রয়েছে, যেটা শেখার জন্য কিন্তু ভীষণভাবে দরকার এইসব ভিডিওগুলো। আমি পুরো বাস্তব যা কিছু ফেস করেছি সেই বিষয়গুলোই তোমাদের সামনে রাখি। প্রথমত আমি একে জৈব খাবার দিয়েছিলাম ঠিক স্পাইক আসার আগে, যা তোমরা আমার দেখেছো, আমার চ্যানেলেই রয়েছে, যে চাল জলা, চাল ভেজানো জল, রসুন ভেজানো জল, অ্যালোভেরা ভেজানো জল এবং লেবুর রস দিয়ে পাতলা করে পাতাগুলো মুছে দেওয়া। যেহেতু উনিশ উনিশ কুড়ি কুড়ি ব্যালেন্স এনপিকে পনেরো দিনে বা মাসে একবার, যদিও স্পাইক চলে আসলে মাসে একবারই যথেষ্ট, তাই করেছিলাম। এবং স্পাইক আসার আগে পনেরো দিনে একবার, একবার উনিশ উনিশ উনিশ, একবার কুড়ি কুড়ি কুড়ি, এভাবেই ব্যালেন্স এনপিকে এবং সুপার সোনাটা অনুখাদ্য হিসেবে মাসে একবার, আর কনফিডর একবার, অ্যামিস্টার টপ একবার, পেস্টিসাইড, ফাঙ্গিসাইড, এই রেশিওগুলোই আমি করে এসেছিলাম। কিন্তু যখন স্পাইক আসার আগে এই জৈব খাবার তিন তিনবার করে দিয়েছিলাম, একবার গাজর, সেটা হয়তো ভিডিওতে আমি দেইনি, অ্যালোভেরা এবং চালের জল। এইটুকুই ছিল আমার জৈব খাবার এদেরকে অ্যাপ্লাই করা। তাতে পাতার সতেজতা, স্পাইক আসা, গাছের শেকড়ের যে গ্রোথ, প্রথমেই তোমরা দেখেছো যে শেকড়গুলো কি পরিমাণে একটা হেলদি হোয়াইট একটা সিলভার কালার নিয়েছিল। এতে আমি ভীষণভাবে সন্তুষ্ট ছিলাম। এবার ফুল ফোটা যখন শুরু হয়েছিল, পরপর বিশাল বড় বড় সাইজের ফুল, যেগুলো ক্যামেরায় একদমই ভিজিবল হচ্ছে না, কিন্তু দেখো শুধু এই ফুলটা, এর যে সাইজ এবং এর লাস্টিংটাও অনেক দিন ছিল, সব ঠিক আছে। কিন্তু হঠাৎ করেই যে কি হয়ে যায় ফেলেনোপসিসের, বিশেষ করে গরমটা যখন পড়া শুরু করে ওই সময়টা এদের জন্য সত্যি খুব টাফ। আর গাছ যেন তার পুরো এনার্জি এই ফুলেই দিয়ে দিয়েছিল, এত সুন্দর হয়েছিল এবারের আমার Phalaenopsis। আর বাইরের দিকের ফুলগুলো আস্তে আস্তে আমি কিন্তু ভেতরেও নিয়ে নিয়েছিলাম, কেননা বাইরে একটা রোদ, রোদের যে তাপটা আস্তে আস্তে বাড়তে শুরু করলো এবং ঠিক এগারোটার পরের যে হিটটা, এই ফুলগুলো তাড়াতাড়ি শুকিয়ে যাবে, সেই ভেবেই আমি ফুলগুলো সব ব্যালকনির ভিতরে স্পাইকগুলো খুব সন্তর্পণে একেবারে আস্তে আস্তে নিয়ে নিয়েছিলাম। সেটা থাকবে পরের ভিডিওতে, যে ঘরের ভিতরে একেবারে ব্যালকনি জুড়ে যে ফুলগুলো ফুটেছিল সেই দৃশ্যটাও তোমাদের, সেই ছোট ছোট ক্লিপগুলো পরের ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরবো। আজকে শুধু দেখো বাইরের দিকের এই ফুলগুলো। এটা হলো বাটারফ্লাই, একটা রেড লিপ, এটা হলো সফটি ক্লাউড, আরেকটা আছে পাশে সাদার মধ্যেই বার্গেন্ডি, তারপর আছে পাপাগায়ো, এই ধরনের যে আইডিগুলো, এটা আছে পাপাগায়ো, মানে অনেক কিছু। এটা হলো বার্ডি পিঙ্ক। বার্ডি পিঙ্ক এই ফুলটা কিন্তু ভীষণ ভালো, মিনিয়েচার কিন্তু প্রচুর পরিমাণে ফুটে থাকে আর অনেক দিন থাকে এই ফুলটা। তাই এই ফুলটা কিন্তু অনেকে রাখতেই পারো। আর খুব হার্ডি একটা প্লান্ট, কেননা এই অন্য যে অর্কিডগুলোর কিছু গাছের পাতা যেমন রয়েছে একটা হালকা গোলাপি রঙের, দেখাবো তোমাদের পরবর্তীকালে, সেই পাতাটা কিন্তু এতটাই লম্বা, এই ব্যালকনিতে সেই পাতা ধরে রাখার মতো সেই জায়গাও নেই আমার।
কিন্তু তবুও রাখতে হয়। বার্ডি পিঙ্কের কিন্তু তার সমস্যা খুব কম। তাই তোমরা তোমাদের যেখানে Phalaenopsis রাখবে সেই জায়গা অনুযায়ীও কিন্তু তোমরা অর্কিড নিতে পারো। ফেলেনোপসিসের পাতারও কিন্তু একটা বিশেষত্ব রয়েছে। কিছু পাতা বিশাল আকৃতির হয়, কিছু পাতা ছোট ছোট হয়, কিছু পাতা গোল আকৃতির হয়। সেই বুঝে দেখে একটা সুন্দর ফুল, আসলে এর সব প্রত্যেকটা ফুলই সুন্দর, কাউকে ছেড়ে কাউকে বাদ দিয়ে একদমই কিছু বলা যাবে না, আলাদা আলাদা রূপ। আর তোমরা নিশ্চয়ই শুনতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ডে যেই ধরনের সব অদ্ভুত অদ্ভুত শব্দ, এটাই হয়, এটাই স্বাভাবিক। যারা আমরা শহরাঞ্চলে বাস করি, বিভিন্ন গাড়ির আওয়াজের সাথে সাথে রয়েছে বিভিন্ন বড় বড় বিল্ডিং, তার সেই যন্ত্রপাতির আওয়াজ, কিন্তু কিছু করার নেই। আর আমার বাড়িতে যেহেতু পাখিদের কিচিরমিচির, টিয়া পাখির শব্দ, কোকিলের কুহু কুহু কলতান সবই শুনতে পাবে, তার সাথে কিন্তু এই শব্দগুলোকেও আমি কিছুতেই বাদ দিয়ে থাকতে পারি না। আর যার জন্যই ভয়েস ওভার দেওয়া, না হলে এই সব কথাগুলো কিন্তু তোমাদের প্রত্যেকটা ফুলের বিশ্লেষণ, বর্ণনা, যা কিছু আমার বক্তব্য আমি সামনাসামনি তোমাদেরকে বলতে পারি এই ভিডিওগুলোর মাধ্যমে। কিন্তু কিছু করার নেই, এত বেশি শব্দ দূষণ চলে আমার বাড়িতে। পাশেই একটা বিশাল বড় বিল্ডিং হচ্ছে, যার জন্যই এইভাবে ভয়েস ওভার দেওয়া। আর দেখো এই ফুলগুলো, এই এই হলো ইয়েলো সান। এর আরও অনেক নাম আছে, কিন্তু আমি ইয়েলো সান হিসেবেই এখনো জানি। প্রত্যেকটা আইডি আমাদের নার্সারি থেকে নিয়ে আসা এবং সেখান থেকেই পাওয়া। আরও অনেকটাই সার্চ করা হয়েছে আমার মোবাইল থেকে এবং বিভিন্ন গুগল থেকে, বিভিন্ন বন্ধু বান্ধব, বিশেষ করে আমাদের অর্কিড পাগল গ্রুপস বলে একটা গ্রুপ রয়েছে, সেখানেও আমরা বিভিন্ন নাম ধাম, তার প্রকৃতি সবকিছু নিয়ে আমাদের মধ্যে একটা ছোট্ট মিষ্টি গল্প চলে। আর সেখান থেকেও অনেক কিছু শেখার এবং জানার খুবই ভালো লাগে সত্যি। যেটা আমি করছি, যে বিষয়টা নিয়ে থাকি, থাকতে ভালোবাসি, এবং সমমানসিকতার কাউকে যদি পাওয়া যায় তাহলে মনে হয় তার তার প্রয়োজন, তার যে একটা কি বলবো, তার যে আরো একটা যে বিশেষত্ব ব্যাপার, সেটা কিন্তু আরো দ্বিগুণ তিনগুণ আরো অনেক গুণ বেড়ে যায়। খুব আগলে আগলে রাখছিলাম ফুলগুলোকে, একদম নজরবন্দি, কেউ আসলে যেন ফুলে না হাত দেয় বা কোনো কিছু, এইরকমই একটা ব্যাপার চলছিল, কিন্তু কেউ টের পাচ্ছিল না ঠিক কিভাবে আমি উপভোগ করছিলাম, সেটা শুধু আমি নিজেই জানি। আর দেখো পাতাগুলো এতটা এনার্জি দিয়েছে ফুলে, তাই একটু জল দিয়ে দেওয়া, স্প্রে করিনি, কেননা স্প্রে করলে ফুলের পাপড়িতে জল চলে যাবে, তাহলে হয়তো ফুলগুলো মুরঝে যাবে। যত বেশি দিন রাখা যায় এরকমই একটা মনোভাব, তাও হালকা করে করে একটু একটু করে করে স্প্রে করছিলাম পাতার পিছনে, পুরো গাছে একেবারে সন্তর্পণে জল দিচ্ছিলাম। একটুখানি এই পাতাটা, বিশেষ করে রেড লিপ, এই গাছটা তো অদ্ভুত একটা স্ট্রং, ভীষণ ভালো এই ছিল এই গাছটা। আর দেখো এই যে বলছিলাম এই পাতাটা, এই পাতাটা এত অদ্ভুত বড় বিশাল যে একে রাখাটা খুব সামলে সামলে রাখাটাও একটা কষ্টসাধ্য ব্যাপার, এদিক ওদিক ঝুলে যাওয়া এবং অন্য ফুলের পাপড়ির মধ্যে একটা টাচ লাগা, এইভাবে তাই বললাম পাতার কিন্তু একটা বিশেষত্ব রয়েছে ফেলেনপসিসের। আর দেখো ওই সাদা ফুলটা ভীষণই শুভ্রতা ছড়াচ্ছিল। পরপর সব ফুলগুলো যখন ফুটে গেল, আর আস্তে আস্তে আমি সব ফুলগুলোকে ঘরের ভিতরে নিয়ে যেতে চেষ্টা করলাম। যদিও এতগুলো ফুল এভাবে নিয়ে যাওয়াটা একটা টাফ ব্যাপার। এই ব্যালকনির যে গ্রিলগুলো খুবই সরু ছোট, তারপরেও আমি খুব আস্তে আস্তে প্রত্যেকটা স্পাইক ঘরের ভিতরে নিয়ে গেলাম। প্রচুর তাপ বাড়ছিল আস্তে আস্তে, সেটা ফুলের জন্য খুব খারাপ হচ্ছিল, আর যার জন্য নিয়ে গেলাম ঘরের ভিতরে। পরবর্তী ভিডিওতে তোমাদের দেখাবো ঘরের ভিতরে ঠিক কী ধরনের একটা ব্যালকনিতে আমার রূপ নিয়েছিল এই ফুলগুলো, প্রত্যেকটা যখন ফুটে গেছিল। অর্কিড হলো আমাদের পৃথিবীতে দ্বিতীয় রত্ন ফুল। প্রথম খুব সম্ভব ডেইজি, আর দ্বিতীয় হলো অর্কিড। আর এভাবে অর্কিড নিয়ে চর্চা, এইসব বিষয়গুলো হয়তো অনেকের কাছে অনেক রকমভাবেই একটা পাগলামো বলতে পারো, লাগতেই পারে, কিন্তু সত্যি এতটা সহজও নয় এই বিষয়বস্তুর মধ্যে থাকা, এইভাবে উপভোগ করা। জীবনে তো অনেক কিছুই উপভোগ্য, তাই এই ফুলের যে সৌন্দর্য উপভোগ করা, এটা কজন জানে? প্রশ্ন হলো এটাই। দেখো বার্ডি পিঙ্কের যে কুড়িগুলো কি পরিমাণে এসছে, আর এই ফুলটা যখন পুরোটা ফুটেছিল কি যে অদ্ভুত আকৃতি নিয়েছিল, আর সেটা সেই জৈব খাবারেরই একটা প্রতিক্রিয়া বলতে পারো। অনেকেই বলেছিল যে এতটা যত্ন কেন, ঠিক এতটা যত্নের জন্যই এই ফুলগুলো দিয়েছিল। কিন্তু আরও একটা দুঃখের বিষয় যে পরবর্তীকালে হয়তো কিছু একটা আমার ভুল ভ্রান্তি হওয়াতে এই গাছের কিন্তু কয়েকটা গাছই ভীষণভাবেই ফাঙ্গাসে আক্রান্ত। সেটাও তোমাদের বলে রাখলাম, এত ভালো দৃশ্যের মধ্যেই বললাম, কেননা মনটা সত্যি একটু হলেও খারাপ। এত এখন যখন ভিডিও করতে এই ভয়েস ওভার দিতে গিয়ে ফুলগুলো দেখছি, তখন সত্যি আমার সেই কষ্টটা কিছুটা হলেও একটু নাড়া দিচ্ছে। কিন্তু কিছু করার নেই, আমার তো সাধ্যের বাইরে গিয়ে আমি কিছু করতে পারবো না। চেষ্টা তো করে যাই একেবারে বুঝে বুঝে গাছপালাগুলো করা, এদেরকে এইভাবে ধরে রাখার চেষ্টা। জানি না, হয়তো এই ভুল থেকে আরো ভালো কিছু শিখতে পারবো, তার জন্যই এই পরিণতি। কিছুটা কয়েকটা গাছ আমার খুবই ভাবে আক্রান্ত, সেটাও তোমাদের জানালাম। যাই হোক, এর পরবর্তীকালে আমি যে স্পাইকগুলোকে নিয়ে গেছি ঘরের ভিতরে, সেই দৃশ্যগুলো তোমরা দেখবে এবং এবং তারপরেই আমি বলবো যে বর্তমানে আমি Phalaenopsis নিয়ে কি পরিস্থিতির মধ্যে আছি। এই গরমটা যাওয়ার পরে যে বৃষ্টি শুরু হচ্ছে, এই সময়টা ফেলোনপসিসের জন্য কতটা টাফ এবং কতটা খারাপ। আর দেখো পরিপূর্ণ ফুলগুলো সব ফুটে গেছে। আর এই আনন্দটুকু ধরে রাখো সবাই। যদি কেউ চাও অর্কিড করতে, Phalaenopsis করতে, অবশ্যই এই কথাগুলোকে হয়তো মনে হবে অনেকটা বকে ফেলেছি, কিন্তু কিছু করার নেই, এটা মনের আবেগ, মনের ভালো লাগা, হ্যাঁ, এই বিষয়গুলোই আমি গুরুত্ব দিয়ে এই ভিডিওগুলো এডিট করি। তাই সবাই খুব ভালো থেকো এই দৃশ্যগুলো নিয়ে, আর খুব ভালো থেকো।